আসে হচ্ছে most important part. Most important part হচ্ছে Ward ভিত্তিক আলোচনা। কারণ আমরা বলেছি যে আমরা আবার নতুন করে ডাক্তার হচ্ছি কেন? কারণ আমরা ওয়ার্ডে যাই, আমরা পেশেন্টের গায়ে হাত রাখি, আমরা নতুন করে এক্সামিনেশন শিখি, নতুন নতুন অনেক জিনিস আমরা শিখতে পারি। সো নতুন করে একটা স্টেথোস্কোপ ঝুলানোর শখ আমাদের তখন হয়। আচ্ছা, সো Ward থেকে আসলে কীভাবে উপকৃত হবে? থার্ড ইয়ারটা হচ্ছে সব থেকে বেশি আরামের একটা Ward. কেন? কারণ থার্ড ইয়ার আপনি যখন যাচ্ছেন, ওয়ার্ডের মধ্যে সব থেকে জুনিয়র মোস্ট পার্সনটা হচ্ছেন আপনি। আপনাকে কেউ কোনো পড়া জিজ্ঞেস করবে না, কারণ সবাই জানে যে আপনি সেটা পারেন না। আপনাকে কি করবে, যেই আসবে সে আপনাকে শেখানোর চেষ্টা করবে এবং আপনি সেই ফায়দাটা লুফে নেবেন, যাকে পাবেন তাকে জিজ্ঞেস করবেন। আবার ওয়ার্ডের মামাকে গিয়ে জিজ্ঞেস করবেন না। অবশ্যই যা আমাদের ডাক্তার ভাইয়া আপুরা যারা আছেন, মানে আমাদের ইন্টার্ন ডক্টর ফিফথ ইয়ার বলেন, ইন্টার্ন বলেন, বা যারা বড় আছেন মেডিকেল অফিসার বা আমাদের রেজিস্ট্রার স্যাররা, প্রফেসর স্যাররা, সবাইকে সবাইকে প্রশ্ন করবেন। কারণ আপনাদের প্রশ্ন যেন তারা জর্জরিত হয়ে যায়। যত বেশি প্রশ্ন করবেন মনে রাখবেন তত বেশি আপনার শেখার ব্যাপার। কারণ আপনি যখন ফিফথ ইয়ারে চলে যাবেন, টিচার বলবে থার্ড ইয়ারে কি Ward করে আসছো, থার্ড ইয়ারে শিখো না এটা। সো এই কথাটা যেন না শুনতে হয়, এই জন্য থার্ড ইয়ারে চেষ্টা করবেন বেশিরভাগ জিনিস শিখে ফেলার, থার্ড ইয়ারে চেষ্টা করবেন বেশিরভাগ প্রশ্ন করে ফেলার, যত বোকা প্রশ্ন হোক না কেন থার্ড ইয়ার আপনি করবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু, অবশ্যই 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 পেশেন্টের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করার চেষ্টা করবেন। আমরা ডাক্তাররা শুধুমাত্র ডাক্তার না, আমরা ডাক্তার অনেক বড় একটা লিডার। আমরা ডাক্তারদের সাথে সব সময় একটা কমিউনিটি নিয়ে আমাদের চলতে হয়। সো অনেকের সংযোগ থাকে। সো ডাক্তার মানুষটা এরকম হইতে হবে যে আপনাকে সবাই বিশ্বস্ত মনে করবে। আপনাকে রুগী তার এমন গোপন কথা বলবে যেটা তার ওয়াইফকে বলে নাই, যেটা তার হাজব্যান্ডকে বলে নাই, বাবা মাকে বলে নাই, সেই কথা আপনাকে কেন বলবে? অবশ্যই আপনাকে সেই রকম বিশ্বস্ত হতে হবে, সেই রকমভাবে রোগীর কাছে চলে যেতে হবে, খুব কম কথায় রোগীর ভিতরের গোপন তথ্যগুলো বের করে নিয়ে আসতে হবে, রোগী কোন রোগে ভুগছে সেই জিনিসটা বের করতে হবে। হ্যাঁ, আমি আসলে হিস্ট্রি নেওয়ার কথা বলছি। থার্ড ইয়ারে হচ্ছে সব থেকে বেশি আদর্শ সময় হিস্ট্রি নেওয়ার জন্য। কেন? থার্ড ইয়ারে আমি যদি মনে করি যে একটা জিনিস আমাদেরকে শেখা দরকার, সেটা হচ্ছে হিস্ট্রি। কেন? কারণ বলা হয় history taking is an art. কেন এটা আর্ট? সবাই হিস্ট্রি নিতে পারে না সুন্দর করে, সবার কাছে সবাই সব কিছু খুলে বলে না। সো আপনি যখন মানুষের সাথে বেশি কথা বলবেন, বেশি মিশবেন, ভিতর থেকে কথা বের করার ক্ষমতা আপনার তৈরি হবে, আপনি একটা ভালো ক্লিনিশিয়ান। আপনি অনেক রোগ জানেন, আপনি অনেক রোগের প্যাথোফিজিওলজি জানেন, কিন্তু আপনার রুগী আপনাকে এসে কমপ্লেইনই করলো না যে তার এই রোগটা আছে, আপনি কি চিকিৎসা দিবেন? তো সেই ক্ষেত্রে আমি থার্ড ইয়ারে সবাই ভাই আপুদেরকে বলবো যে রুগীর সাথে অনেক বেশি গল্প করো, তাদের ভাষা শেখার চেষ্টা করো, কারণ অনেক রোগী অনেক আঞ্চলিক ভাষায় কথা বলে। সো আমরা যখন অনেক অনেক আঞ্চলিক ভাষা শিখে ফেলবো, আমরা যখন রুগীদের কমপ্লেনগুলো বুঝবো, রুগীদেরকে কীভাবে প্রশ্ন করলে রুগীরা অ্যান্সারটা বেশি সুন্দর করে দিবে, সেই জিনিসগুলো যখন টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যখন বুঝে যাব, তখন কিন্তু আমাদের জন্য Ward জিনিসটা সহজ হয়ে যাবে। সো ওয়ার্ডের মধ্যে সবথেকে প্রথমে হিস্ট্রি নেওয়া শিখতে হবে, অনেক অনেক বেশি হিস্ট্রি নিব। পেশেন্ট কথা বলতে চাক বা না চাক, আমরা হিস্ট্রি নেওয়ার চেষ্টা করব, কথা ভিতর থেকে বের করার চেষ্টা করবো, নাম্বার ওয়ান। নাম্বার টুতে হচ্ছে এই হিস্ট্রির পাশাপাশি ক্লিনিক্যাল এক্সামিনেশন আমরা করার চেষ্টা করব। তার মানে ক্লিনিক্যাল ফিল্ডে দুইটা কথা বললাম, একটা হচ্ছে হিস্ট্রি নিতে হবে এবং নাম্বার দুই হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন, হাতকে পাকাপোক্ত করতে হবে। এমন না যে সবসময় ফাইন্ডিংস খুঁজতে হবে, সবসময় ফাইন্ডিংসের পেছনে দৌড়ালে হবে না। আপনাকে সবচেয়ে প্রথমে এখন নর্মাল জিনিস শুনতে হবে। আপনি নর্মাল একটা হার্ট সাউন্ড শুনবেন, আপনি নর্মাল একটা ব্রেথ সাউন্ড শুনবেন, পারকাশন করবেন এবং যত ধরনের এক্সামিনেশন করা সম্ভব সবগুলো করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনাদের জন্য আমার প্রতি রিকোয়েস্ট, কারণ আপনি যখন এখন অনেক বেশি নর্মাল ধরবেন, এরপরে যখন আপনি একটা অ্যাবনর্মাল পাবেন তাহলে বুঝতে পারবেন এটা তো নর্মাল থেকে বাইরে ছিল। সো নর্মাল যদি আমরা প্র্যাকটিস না করি আমরা কিন্তু কোনো সময় বুঝতে পারবো না যে অ্যাবনর্মাল কোনটা। তাহলে ওয়ার্ডের ক্ষেত্রে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে অলওয়েজ অলওয়েজ আমরা কি করতে চেষ্টা করবো, নর্মাল এক্সামিনেশনগুলো করার চেষ্টা করবো, অ্যাবনর্মাল পাইলে তো অবশ্যই দৌড়ায় যাব। আচ্ছা, তাহলে ওয়ার্ডের ক্ষেত্রে আপনি বই খাতা আসলে কি কিনবেন? এখন এই যে বললাম হিস্ট্রি নেওয়ার কথা, হিস্ট্রিতে তো আসলে একটা নির্দিষ্ট প্রোটোকল মেনটেন করে কোশ্চেন করতে হয়। আপনি শর্ট কেস বলেন, এক্সামিনেশন বলেন বা লং কেস মানে টোটাল হিস্ট্রি নেওয়া বলেন, সেখানে একটা প্রোটোকল মেনে প্রশ্ন করতে হয়। সো সেই ক্ষেত্রে আমার কিছু সাজেশন থাকবে, যেমন আপনি আবদুল্লাহ স্যারের লং কেস বইটা কিনতে পারেন, অসম্ভব সুন্দর একটা বই, অনেক অনেক লং কেস দেওয়া থাকে। এছাড়া HN সরকার স্যারের লং কেস বইটা কিনতে পারেন, সেই বইটা অনেক বেশি সুন্দর। এছাড়া আপনি চাইলে শ্যামল স্যারের লং কেস বইটা দেখতে পারেন। এই তিনটা বই আমার রিকমেন্ডেশন থাকবে লং কেসের বই হিসাবে। এছাড়া আপনি অনলাইনে পাওয়া অনেক অনেক রকমের লং কেস বই কিনতে পারেন এবং কেনা থেকেও বড় কথা আসলে পিডিএফ ডাউনলোড করে কিন্তু আমরা অনেক বেশি পড়তে পারি। সো আমরা পিডিএফ ডাউনলোড করে পড়ার চেষ্টা করবো, যেটা ভালো লাগে আপনি প্রিন্ট করে নিলেন। কিন্তু HN সরকার স্যারের বইটা বিশেষ করে আমার কাছে মনে হয় থার্ড ইয়ারদের জন্য বেশি উপযোগী। আবদুল্লাহ স্যারের বইটা একটুখানি হায়ার লেভেলের লোকজনের জন্য, শ্যামল স্যারের বইটা থার্ড থেকে ফিফথ ইয়ারের জন্য বেশি উপযোগী। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। ওকে, আর শর্ট কেসের জন্য তো অবশ্যই এক্সিস মাস্টারিং শর্ট কেস বইটা সব থেকে বেশি উপযোগী হবে আপনাদের জন্য, কারণ থার্ড ইয়ার থেকে ফিফথ ইয়ারের জন্য এর থেকে ভালো বই এখন পর্যন্ত আমার কাছে নেই মনে হয়েছে। কেন? কারণ এখানে বাংলায় বেশ কিছু এক্সপ্লেনেশন দেওয়া আছে, সুন্দর ছবি দেওয়া আছে এবং ঠিক আমাদের জন্য যতটুকু লাগবে ততটুকু করেই লেখা আছে, ক্রস কোশ্চেন দেওয়া আছে, সবই দেওয়া আছে। কিন্তু আবদুল্লাহ স্যারের বইটা আমরা সবাই কিনি বা অনেকেই কিনি, অবশ্যই আপনারা কিনবেন, কিন্তু আবদুল্লাহ স্যারের বইটা একটু হাই থটের লোকের জন্য, কারণ এটা পরে মানুষজন এমবিবিএস পাস করে, এটা পরে মানুষজন এফসিপিএস পরীক্ষাতেও বসে। তার মানে যে বই অবশ্যই এফসিপিএস পরীক্ষার্থীদের কথা চিন্তা করে লেখা হয়েছে সেটা আপনার মতো থার্ড ইয়ার স্টুডেন্ট বুঝতে গেলে একটু কষ্ট হবে। ওকে, সো সবাই এই বইগুলো কিনে রাখতে পারেন। এটা হলো মেডিসিনের কথা। সার্জারিতে আপনি এসআরবি বইটা কিনতে পারেন, এসআরবি ম্যানুয়ালস অফ সার্জারি বইটাতে খুব সুন্দর করে পিক্টোরিয়াল ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনাদেরকে এই সমস্ত জিনিসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। এক্সামিনেশনের জন্য আপনি এস দাস পড়তে পারেন, নরম্যান ব্রাউজ পড়তে পারেন। এই দুইটা বই কিন্তু অস্বাভাবিকভাবে সুন্দর আর কি, এবং আমার খুবই প্রিয় দুইটা বই। আচ্ছা, আর গাইনি তো দরকার নেই আপাতত। পেডিয়াট্রিক্সের জন্য আইএমসিআর একটা বই পাবেন, সেটা পড়লেই হয়ে যাচ্ছে। সো এইগুলো আপনার মোটামুটি বই রিলেটেড কথা। আর এছাড়া ডিজিজ ভালো করে বোঝার জন্য আপনারা ডিজিজ অ্যালগোরিদম কেন্দ্রিক আপনি অনেক বই পাবেন, যে দেখবেন যে A to Z differential diagnosis, algorithm of diagnosis, এরকম অনেক বই অনলাইনে সার্চ করলেই পাওয়া যায়। সেরকম কিছু বই ডাউনলোড করে নেবেন। এই বইগুলো আপনাকে একটা ডিজিজ থেকে আরেকটা ডিজিজ বুঝতে সাহায্য করবে। এখন প্রশ্ন করবেন যে ভাই আমি তো ডিজিজ সম্পর্কে কিছুই বুঝি না, প্যাথোলজি জানি না, ফার্মাকোলজি জানি না, মাইক্রোবায়োলজি জানি না, কি করব? আপনি চেষ্টা করবেন যেই ডিজিজটা আপনাকে একটা স্যার একটা শব্দ বললো, সেই ডিজিজটা জাস্ট একটু করে গুগল করবেন। Wikipedia is a vast source. উইকিপিডিয়াতে আপনি অনেক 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 কিছু পাবেন। উইকিপিডিয়া থেকে এত পরিমাণ আপনি শিখতে পারবেন আপনি কল্পনা করতে পারবেন না। সো যেই কোনো জিনিস না বুঝবেন উইকিপিডিয়া থেকে পড়ার চেষ্টা করবেন। এছাড়া উইকিপিডিয়া আপনি অনলাইনে যদি তখন না পান, আপনি একটা দেখবেন প্লে স্টোরে একটা অ্যাপ আছে, নাম হচ্ছে মেডিকেল উইকিপিডিয়া, প্রায় 1 জিবির মতো।
সেই মেডিকেল উইকিপিডিয়া অ্যাপসটা আপনারা নামিয়ে ফেলবেন, সেটাতে কিন্তু অফলাইনেও আপনি সার্চ করে পড়তে পারবেন। তাহলে চেষ্টা করবেন উইকিপিডিয়া থেকে যতটুকুই পারেন পড়ে ফেলার জন্য, কারণ যেটুকুই আপনি পড়লেন সেটুকুই আপনার রেসিডুয়াল হিসেবে থেকে যাবে। যখন ফিফথ ইয়ারে যাবেন, ফোর্থ ইয়ারে যাবেন, দেখবেন যে কত বেশি ভালো লাগা কাজ করে। সো পারি না বা হচ্ছে পড়তে কষ্ট লাগতেছে এরকম হতাশ হওয়া যাবে না। আপনি থার্ড ইয়ারে অনেক অনেক রুগী দেখবেন, সেই রুগীগুলো আপনাকে যখন ফিফথ ইয়ারে আপনি মেডিসিন পড়বেন সেই রুগীর কথাই মনে হবে। ওকে, এছাড়া এবার আসি যে পরবর্তী কথা, যে বই খাতার পাশাপাশি আমি অ্যাপসের কথা বললাম। ইউটিউব তো অনেক বড় একটা রিসোর্স, ইউটিউবে তো আপনারা অনেক অনেক অসংখ্য ভিডিও পাবেন এবং হচ্ছে ইউটিউব থেকে বিভিন্ন ডায়াগনোসিস এবং বিভিন্ন ক্লিনিক্যাল সায়েন্স, যেমন ধরেন আপনি লাং সাউন্ড শুনতে চাচ্ছেন, লাং সাউন্ড নিয়ে আপনি কনফিউশনে আছেন, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন কি লাং সাউন্ডের আলাদা করে ভিডিও দেখে ফেলার জন্য। ইউটিউবে জাস্ট সার্চ করবেন যে লাং সাউন্ড বা ব্রেথ সাউন্ড, ঠিক আছে, বা হার্ট সাউন্ড, দেখবেন যে আপনি অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন, তখন আপনার কাছে কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং অবশ্যই ক্লিনিক্যাল এক্সামিনেশনের জন্য ম্যাকলিওড বইটা কিনবেন, ম্যাকলিওড বা হচ্ছে হাচিসন, মানে মেডিসিনের ক্ষেত্রে যদি বলি, এই বইগুলো ফলো করে আপনি ক্লিনিক্যাল এক্সামিনেশন করার চেষ্টা করবেন। এছাড়া ম্যাকলিওডের ভিডিও কিন্তু ইউটিউবে পাওয়া যায়। ওকে, এবার আমরা একদম শেষ পোর্শনে চলে আসছি যে স্টেথোস্কোপ কোনটা কিনবো, কারণ থার্ড ইয়ার মানে স্টেথোস্কোপ, থার্ড ইয়ার মানে বিপি মেশিন। বিপি মেশিন সবাই সেমটাই কিনে, LPK2, এই বিপি মেশিনটা সবার ক্ষেত্রে ইউজ করা হয় এবং আপনার